প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি লিমন আহমেদ আপনাদের সাথে। আজ আমরা চলে এসেছি বিখ্যাত জেলা যশোর জেলাতে। আমাদের উদ্দেশ্য যশোর জেলার বিখ্যাত কিছু খাবার ট্রাই করা। বর্তমানে আমরা অবস্থান করতেছি যশোরের এমকে রোডের সেই নাজমা হোটেল। এমকে রোড বলতেই যে নামটা আসে তার প্রথমেই আসে নাজমা হোটেল, বিখ্যাত নাজমা হোটেল। এই গলির মধ্য দিয়ে আমরা যাচ্ছি নাজমা হোটেলে। যশোর আসবো আর নাজমা হোটেলের খাবার খাবো না, এটা তো হতে পারে না। নাজমা হোটেলে খেতে আসতে হলে অবশ্যই আপনাদের দুপুর 1টার আগে এখানে অবস্থান করতে হবে, তা না হলে আপনি এখানে খাবার পাবেন না। এখানে খাবারের মূল্য তালিকা দেওয়া আছে। আমরা খাবারের মূল্য তালিকা দেখে কি কি খাবার খাওয়া যায় এটা দেখতে আসলাম অবশ্যই। আর এখানে সিগনেচার আইটেম যেটা, সেটা হলো গরুর গোশের কালাভুনা। গরুর গোশ দেখে মনে হচ্ছে এটা লোভনীয়, খেতেও লোভনীয় হবে ইনশাল্লাহ। আমরা খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, এই মুহূর্তে খাবার চলে আসবে। এর ফাঁকে বলতে চাই, এখানে ফাস্টফুড আইটেমগুলো সকাল থেকেই পাওয়া যায়। আমি নিয়ে নিয়েছি সিঙ্গেল গরুর গোস্ত 150 টাকায়। এখন খাবার চলে এসেছে, আমি খাওয়া স্টার্ট করেছি। খাবারের সাথে নিয়ে নিয়েছি, আমি এখানে নিয়ে নিয়েছি মাছের মুড়ো ঘন্ট। মুড়ো ঘন্টর টেস্ট আমাদের বাসার যে রান্না একদম সেম টু সেম, এজন্য আমার কোনো সমস্যা হয়নি এবং মনে হয়েছে এখানে ইউনিক একটা টেস্ট। তার সাথে আমি নিয়ে নিয়েছি মাছের ভর্তা। মাছের ভর্তাটা আমার কাছে কেন যেন ভালো লাগেনি। এখানে 4 টুকরা গোশ দেয় এবং পরে আপনি যদি চান তাহলে আপনাকে ঝোল তারা বাটিতে দিয়ে যাবে। এই কালাভুনার বিশেষত্ব হলো এখানে প্রচুর মশলাদার এবং চুই ঝালটা মিক্সড করা অর্থাৎ ব্লেন্ড করা আছে। এখানে অনেক টেস্ট ভিন্নতা পাওয়া যায়। এই কালাভুনা অন্য কালাভুনা থেকে একদমই আলাদা। এই নাজমা হোটেলের কালাভুনাতে প্রচুর পরিমাণ ঝোল থাকে অর্থাৎ গ্রেভি থাকে, এজন্য এর স্বাদ অন্য কালাভুনার স্বাদের থেকে একটু ভিন্নতা আছে।
আমরা ঝিনাইদহ, কুষ্টিয়া, যশোর, খুলনা, সাতক্ষীরা এই অঞ্চলের লোকজন অনেক রসনাবিলাসী মানুষ। আমাদের খাওয়া দাওয়া অন্যান্য জেলা থেকে একটু আলাদা, এজন্য দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে খাবার দাবার খেতে আসে। আপনারা যশোরে আসলে অবশ্যই নাজমা হোটেলের এই সিগনেচার কালাভুনাটি ট্রাই করে দেখবেন যে কেমন। ইনশাল্লাহ আমার কাছে ভালো লেগেছে। আমি খাবারের মধ্যে বলতে চাই, এখানে আসলে অবশ্যই দুপুর 1টার আগে চলে আসবেন, না হলে আপনারা জায়গা পাবেন না। তাছাড়া যশোরের বিভিন্ন জায়গায় আপনাদের নিয়ে যাব খাবারের বিভিন্ন হোটেলে, আমাদের সাথে থাকবেন। পরিশেষে সবাইকে বলবো, খাবার খাবেন কিন্তু খাবার নষ্ট করবেন না। আপনার আশেপাশেই হয়তোবা ছড়িয়ে ছিটিয়ে আছে গরিব দুঃখী মানুষ, যাদেরকে একটু আহার যদি শেয়ার করা যায় তাহলে তাদের ক্ষুধা নিবারণ হয়। সবাই দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।